আমাদের পোস্টে একজন মন্তব্য করেছেন, তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী নাকি অশুভাকাঙ্ক্ষী আমরা জানি না, যে আপনি বেশি কথা বলেন, আপনার কথা বলাটাই ভালো লাগে না। তো তার উদ্দেশ্য সহ যারা ভাবছেন যে আমরা বেশি কথা বলি, মূলত কথা বলাটাই আমাদের এক ধরনের ব্যবসা। আপনি কথা বেশি বলার স্টাইল হচ্ছে যে কি, আপনারা আমাদের কথাবার্তা শুনেও যদি কোনোভাবে ভালো লেগে থাকে আমাদের শোরুম এসে পারচেস করবেন। এবং আমরা এই কথা বলে আলহামদুলিল্লাহ প্রচুর সন্তুষ্ট, আমাদের কাস্টমাররা আমাদের ইমপ্রেস হচ্ছে, আমাদের কাছে আসতেছে। তো আপনাদের যাদের টুকটাক এরকম খারাপ লাগে আপনারা কিন্তু চাইলে আমাদেরকে বাদ দিয়ে দিতে পারেন। আমরা কিন্তু ফেসবুকে এরকম অনেক জিনিসই বাদ দিয়ে দিই যেটা আসলে সব আমাদের জন্য ইম্পর্টেন্ট না। তো আপনিও চাইলে আমাদের কিন্তু স্কিপ করতে পারেন, যেহেতু আপনি সুশীল মানুষ। কিন্তু বস্তুত পক্ষে আপনি আসলে আমাদেরকে বাদও দিবেন না, আবার আমাদের এখানে কষ্টও পাবেন। এটা করা উচিত নয়। কষ্টদায়ক জিনিসগুলো আমরা আমাদের লাইফ থেকে যদি বাদ দিতে পারি আমাদের সাকসেস আসার সম্ভাবনা খুব বেশি। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে আমি জীবনে কখনো চাকরি করি নাই, কারো অধীনে কখনো জব করার অ্যাবিলিটি আমার ছিল না। আপনারা যারা আমাদের কথা বলা নিয়ে বিরক্ত হচ্ছেন, আপনি কিন্তু আপনার বসকে যদি চাকরি করে থাকেন অনেক সন্তুষ্ট করতে হয়। মাঝে মাঝে এমন সব কথা আপনারা বলেন যেটা বসকে তেল মারার মতো, সেই কথাগুলো কিন্তু আপনারা বলছেন। বাট যখন আমরা কথা বলে বিজনেস করছি সেটা আর আপনারা সহ্য করতে পারছেন না। আপনাকে বলে রাখি, কথা বলা কিন্তু এক ধরনের শিল্প। কথার মধ্যে কিন্তু বিউটি যদি থাকে আপনার, কথা যদি আরেকজনকে আঘাত না দেয় তাহলে সে কথা কিন্তু অনেক সময় স্বর্ণের চেয়ে দামি হয়। আর আপনার কথা যদি তীক্ষ্ণ হয় তাহলে তো সেটা নেগেটিভ রিভিউ আসবেই। অনেকে অনেক পার্ট নিয়ে কথা বলে, তাদের কথার কোনো আসলে দামই থাকে না। বস্তুত কথা বলে মানুষকে যদি কষ্ট না দেওয়া যায়, ভালোবাসা যায়, তাহলে সেখানে আলটিমেটলি কোনো লস নাই। প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোলো টি শার্ট আমাদের সবগুলো আউটলেটে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কষ্ট করে আপনাদেরকে একটু আমাদের শোরুমে আসতে হবে, একটু ট্রায়াল দিবেন, হাতে ধরবেন, ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো খুবই ভালো। বিদেশ থেকে যারা আসতেছেন তাদের কাছেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করে খুবই ভালো মজা পাচ্ছি, তারাও আমাদেরকে পজিটিভ রিভিউ দিচ্ছে। আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে লিমিটেড প্রাইসে নিতে পারবেন। এগুলো সাইজ হবে S, M, L, X L, two X L পর্যন্ত। ইউরোপিয়ান মেজারমেন্টের অরিজিনালি ব্র্যান্ডেড পোলোগুলোর লুক আপ করে মাস্টার কপি এই প্রোডাক্টগুলো প্রোডাকশন করানো হয়েছে। আমি এই ভিডিওটি করছি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে। আমাদের চট্টগ্রাম অলংকার আউটলেটেও এই ধরনের পোলোর নিউ স্টক আসছে। ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই শোরুমে এই ধরনের পোলোগুলো আপনারা পেয়ে যাবেন এক পিস এক হাজার টাকায়। আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে সাতাশশো টাকায় নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুম থেকে যদি আপনি দুই হাজার, তিন হাজার এবং পাঁচ হাজার টাকার গিফট মানে প্রোডাক্ট পারচেস করেন, T shirt, polo T shirt এবং শার্ট কিন্তু গিফট অফারে পাচ্ছেন। কাইন্ডলি আপনাদেরকে কষ্ট করে একটু শোরুমে আসতে হবে। অনেকে রিকোয়েস্ট করছেন কুরিয়ার ডেলিভারি করতে, বাট আমরা করতে পারছি না বিধায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ বিভিন্ন ল্যাকিংস রয়েছে আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা সেগুলো করতে পারছি না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এবং আমাদের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজ একটি লাইক দিয়ে রাখার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম।